কোন নবী সুপারিশ করার মতো সক্ষমতা রাখবেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সুপারিশ করার মতো সক্ষমতা রাখবেন। হাসরের ময়দানে যখন সূর্যটা মাথার কাছে চলে আসবে, প্রচণ্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। তৃষ্ণায় পিপাসায় জিহ্বাটা বের হয়ে ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত এসে থাকবে। এমন একটা কঠিন মুহূর্তে কেউ নাই যে সুপারিশ করে আল্লাহর কাছে বলবে। বিশেষ কিছু মর্যাদা দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রব্বুল আলামিন একটা মর্যাদা দিয়েছেন, বলেছেন তিনি হচ্ছেন সাহিবু শাক্কিস সাদর। তিনি হচ্ছেন এমন নবী যেই নবীর সিনা চাক হয়েছে। পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবীর সিনা চাক হয়েছে, কিন্তু বিশ্ব নবী এমন নবী যেই নবীর সিনা চাক হয়েছে। Open heart surgery. আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইলকে পাঠিয়ে বললেন, আমার নবীর গলার তলদেশ থেকে নিয়ে নাভি পর্যন্ত এই জায়গাটা কাটো। জিব্রাইল আমিন কাটলেন, তারপর কলবটাকে বের করলেন, জমজমের পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আবার সেখানে জায়গা মতো রেখে দিয়ে সেখানে সেলাই করে দিলেন। এই সিনা চাক করে তাকে পবিত্র করলেন। অন্য কোনো নবীর এই কাজ কি হয়েছে? হয় না। তারপরে এই নবী ছিল এমন নবী যেই নবী হচ্ছেন সাহিবুল মেরাজ, যার মেরাজ হয়েছে। পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবীর মেরাজ হয়েছে, শুধুমাত্র আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী ছাড়া। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা এবং চাচা আবু তালেব যখন দুনিয়ার মায়া ছেড়ে চলে যায়, বিশ্বনবীকে আশ্রয় দেওয়ার মতো তখন কেউ নাই। বিশ্বনবী কেমন যেন নিঃস্ব হয়ে গেলেন। ইসলামের দাওয়াত দেওয়ার কারণে মক্কার মুশরিকরা যখন নির্যাতন চালাতো, মেরে ফেলতে চাইতো, কিন্তু চাচা আবু তালেবের জন্য পারতো না, বিবি খাদিজার জন্য পারতো না। কিন্তু বিবি খাদিজাও ইন্তেকাল করলেন, চাচা আবু তালেবও মারা গেল। বিশ্বনবীকে দেখার মতো কেউ ছিল না, তাকে শেল্টার দেওয়ার মতো কেউ ছিল না। তার মনের মধ্যে অনেক রকম দুঃখ ছিল। এই দুঃখটা দূর করে দেওয়ার জন্য রব্বুল আলামিন তাকে মেরাজে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবী বিশ্বনবীকে নিয়ে আসো, বিশ্বনবীকে আমার সাথে সাক্ষাৎ করানোর জন্য নিয়ে আসো। এই জন্য বিশ্বনবীর মেরাজ হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে সমস্ত নবীদের ইমামতি করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করেছেন।
তারপরে এই নবী এমন নবী, তিনি ছিলেন সাহেবুল কাউসার, কাউসারওয়ালা। কোন নবী এমন নাই যিনি হচ্ছেন সাহেবুল কাউসার। হাসরের ময়দানে যখন আমরা তৃষ্ণার্ত হয়ে যাব, পিপাসার্ত হয়ে যাব, আমাদেরকে পানি দেওয়ার মতো কেউ থাকবে না, তখন এই হাউজে কাউসার বিশ্বনবী আমাদেরকে পান করাবেন। এই হাউজে কাউসার কেমন? বিশ্বনবী বলেন, আহলা মিনাল আসাল, মধুর চাইতেও বেশি মিষ্টি, আবরাদু মিনাস সাল, বরফের চাইতেও বেশি ঠান্ডা, আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতেও বেশি সাদা। এমন পানি যে একবার পান করবে আর কখনোই তার কোনো তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। এমন হাউজে কাউসারওয়ালা আল্লাহ তাকে বানিয়েছেন। আবার তিনি ছিলেন সাহেবুস শাফাআহ, তিনি হচ্ছেন সুপারিশকারী, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন। কোন নবী সুপারিশ করতে পারবে না, কোন নবী সুপারিশ করার মতো সক্ষমতা রাখবেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সুপারিশ করার মতো সক্ষমতা রাখবেন। হাসরের ময়দানে যখন সূর্যটা মাথার কাছে চলে আসবে, প্রচণ্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। তৃষ্ণায় পিপাসায় জিহ্বাটা বের হয়ে ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত এসে থাকবে। এমন একটা কঠিন মুহূর্তে কেউ নাই যে সুপারিশ করে আল্লাহর কাছে বলবে। সব নবীদের কাছে যাবে, আদমের কাছে যাবেন, আদমের কাছে যাবেন, নূহের কাছে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তিনি বললেন, এত জায়গায় ঘোরাঘুরি করে লাভ নাই, জায়গা মতো যাও, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। সবাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে দেখবেন যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। তারপর আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন, আর তার সুপারিশের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্য পরিচালনা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যা কথাবার্তা হয়েছে এগুলো অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।